Hi guys, welcome back to my another vlog. তো আজকে অনেক দিন পর আমি একটা ডেইলি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আজকের পুরো ভিডিওটা হবে হচ্ছে মেকআপের উপরে, কারণ সামনেই হচ্ছে বিয়ে বাড়ি আসছে আর আজকে আমি কীভাবে 5 মিনিটের মধ্যে রেডি হব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফার্স্টেই হচ্ছে আমি এই পিঙ্ক কালার একটা হ্যান্ডলুম ব্লু কালারের ব্লাউজের সাথে কম্বাইন্ড করে পরে নিয়েছি। তারপরে আমি এখানে হচ্ছে টিস্যু দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নেবো, যাতে আমার মুখের মধ্যে যা নোংরা আছে সেগুলো যাতে ভালো করে বেরিয়ে যায় আর মেকআপটা যাতে আমার খুব সুন্দর করে বসে যায় মুখে। আর হচ্ছে আমার নেকটাও একটু সুন্দর করে ক্লিন করে নেবো, যাতে গলাটা আর মুখের সাথে সবসময় মেকআপটা ম্যাচ করতে হয়, নাহলে হচ্ছে দুটো ভালো লাগবে না দেখতে। তারপর আমি এখানে একটা টোনার ইউজ করে নিচ্ছি। এরপর আমি ইউজ করবো হচ্ছে এখানে একটা জেল। তো আমি ডক্টর রাসেলের জেলটা ইউজ করি। এই জেলটা সত্যি খুবই সুন্দর, আমার মুখটাকে গ্লো অ্যান্ড সফট রাখতে খুবই সাহায্য করে এই জেলটা। তোমরা যারা যারা এই ডক্টর রাসেলের জেল ইউজ করেছো তারা হচ্ছে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের এই জেলটা কেমন লাগে। তারপর আমি এখানে ল্যাকমের ময়শ্চারাইজার ইউজ করে নিচ্ছি। এই ময়শ্চারাইজারটা সত্যি খুবই সুন্দর, আমার মুখটা আলাদাই একটা গ্লো দেয় অ্যান্ড সফট তো রাখেই, আর মেকআপটা বসাতে খুবই সুন্দর সাহায্য করে। তো আমি ফার্স্টেই হচ্ছে এই সুন্দর করে একটু ভালো করে ময়শ্চারাইজারটা ইউজ করে নিচ্ছি, যাতে আমার মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং থাকে। এইবার আমি ইউজ করে নেবো হচ্ছে হুডা বিউটির প্রাইমার। এই প্রাইমারটা সত্যি খুবই সুন্দর, আমার মেকআপটাকে অনেকক্ষণই স্টে করায়। তো এই প্রাইমারটা আমি সুন্দর করে হচ্ছে অ্যাপ্লাই করে নিচ্ছি আমার মুখের উপরে। এইবার আমি ইউজ করবো হচ্ছে ফাউন্ডেশন। আমি এখানে দু ধরনের ফাউন্ডেশন ইউজ করেছি, একটা ল্যাকমি আর একটা ফিটমি। কারণ আমার একটা ফাউন্ডেশন আমার স্কিন টোনের থেকে একটুখানি আলাদা, তো আমি দুটো মিক্স করে তারপর অ্যাপ্লাই করি। ফিটমির ফাউন্ডেশনটা সত্যি খুবই সুন্দর, তোমরা চাইলে ফিটমির ফাউন্ডেশনটা ইউজ করতেই পারো। আমি তো বেশিরভাগ ফিটমিটাই ইউজ করি। এরপরে হচ্ছে আমি এখানে কনসিলার ইউজ করে নিচ্ছি। আমি এখানে ল্যাকমের কনসিলার ইউজ করেছি। আমার যেখানে যেখানে ডার্ক স্পট আছে, আর বিশেষ করে তো আমার চোখের তলাটা, কারণ রাত্রিবেলা আমি খুব একটা ঘুমাই না, ঘুমোতে ঘুমোতে 3-4টে বেজে যায়, চোখের তলাটা একদম পুরো কালো হয়ে গেছে। তো ভালো করে আমি কনসিলারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এইবার আমি এখানে বানানা পাউডার দিয়ে আমার পুরো মেকআপটাকে সেট করে নিচ্ছি, যাতে আমি ঘামলে আমার মেকআপটা যাতে উঠে না যায়। তো আমি এখানে ব্রাশ দিয়ে সুন্দর করে পাউডারটা আমার মুখের মধ্যে বসিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি এখানে কন্ট্যুরিং করে নেব। আমার নাকটা এমনি লম্বা আছে, কিন্তু হালকা আরেকটু লম্বা করতে হবে। আর আমার গালগুলো দেখেছো কীরকম মোটা মোটা হয়ে গেছে, তো আমি হালকা করে এখানে একটু কন্ট্যুরিং করে নিচ্ছি। এবার হচ্ছে আমি কন্ট্যুরটা ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এইবার আমি ইউজ করবো একটা ম্যাকের ব্লাশার। এই ম্যাকের সেটটার মধ্যে ব্লাশার, কন্ট্যুর অ্যান্ড হাইলাইটার তিনটেই পাওয়া যায়। এই সেটটা খুবই সুন্দর, কিন্তু এখানে ব্লাশটা না বেশি হচ্ছে ডিপ হয় না, ব্লাশটা একটু লাইটই থেকে যায়। তো তারপর আমি এখানে হচ্ছে ল্যাকমের কাজল ইউজ করে নিচ্ছি, কারণ কাজল লাগাতে তো আমি এমনি খুবই ভালোবাসি। এরপর আমি একটু চোখটা ড্র করে নেবো। তো ফার্স্টেই হচ্ছে আমি এখানে ব্রাউন শেড দিয়ে চোখটাকে সুন্দর করে ড্র করে নিয়েছি। এরপর দেবো হচ্ছে একটু পিঙ্ক কালারে, কারণ আমি যত একটু পিঙ্ক শাড়ি পরেছি তো আমি এখানে পিঙ্ক কালারে দিয়ে নিয়েছি আই শ্যাডোটা। তারপর এখানে আমি আইলাইনার ইউজ করে নিয়েছি হুডা বিউটির। এবার একটুখানি চোখের তলায় আই শ্যাডো দিয়ে হচ্ছে কাজলের সাথে ভালো করে স্মাচ করে নিলাম। এইবার আমি অ্যাপ্লাই করে নিচ্ছি হচ্ছে হাইলাইটার, যাতে আমার স্কিনটা আরেকটু গ্লো করে। তো আমার মেকআপ অলমোস্ট কমপ্লিট হয়ে এসছে, জাস্ট জুয়েলারি অ্যান্ড লিপস্টিক পরা বাকি আছে। তো আমি এখানে ম্যাকের হচ্ছে লিপস্টিকটা পরে নিচ্ছি। তো লিকুইড লিপস্টিক পরার পরে একটুখানি লুজ পাউডার দিয়ে লিপস্টিকটাকে অলওয়েজ সেট করে নেবে, তাহলে লিপস্টিকটা একটা ম্যাট ফিনিশিং চলে আসে। এবার আমি হুডা বিউটি সেটিং স্প্রে দিয়ে আমার মেকআপটাকে সুন্দর করে সেট করে নিলাম, যাতে আমার মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং হয়। তো এইবার আমি জুয়েলারি পরে নিচ্ছি। তো আমি এখানে অক্সিডাইসের জুয়েলারিটা ইউজ করেছি, কারণ আমি এখানে যত একটা পিঙ্ক কালারের হ্যান্ডলুম শাড়ি পরেছি। তো আমি কানেরটা পরে নিলাম। আর শাড়ি পরেছি টিপ পরবো না সেটা তো হতেই পারে না, তো আমি একটা ছোট্ট কালো কালারের টিপ পরে নিয়েছি। তো হাতে হচ্ছে এখন একটা হচ্ছে চূড় পরে নেব, মানে অক্সিডাইসের একটা চূড় টাইপের পরে নেবো, আর বাঁ হাতে হচ্ছে একটা আংটি পরে নেব। তো আমার ফাইনালি লুক কমপ্লিট। তো আমার মেকআপ লুকটা কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট বক্সে জানিও, আর আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট বক্সে জানিও। আর এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও। তাহলে হচ্ছে দেখা হবে পরের একটা নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতো এখানেই টাটা।